বয়স হিসাব করার জন্য এই ধরনের অঙ্কগুলো প্রায় পরীক্ষায় আসে, খুব সহজে আমরা করতে পারি। এখানে বলছে ক খ গ এর গড় বয়স 40 বছর। এরপরে বলছে খ গ এর বয়স একত্রে 85 বছর, খ এর বয়স কত? তাহলে দেখেন এই যে ক যোগ খ যোগ গ এদের গড় বয়স দিয়ে আছে কত? 40। আচ্ছা, গড় বয়স 40, তাহলে এদের মোট বয়স কত? এখানে তিনটা, তাই 3 দিয়ে গুণ করেন, তাহলে 3 4 12, 120 বছর। এই ক খ গ এর বয়স হচ্ছে 120 বছর। এরপরে বলছে ক এবং গ এদের আবার বয়স, ক আর এই শেষেরটা গ, এদের বয়স হচ্ছে কত? 85 বছর, 85 বছর। এখন যদি এই তিনজনের বয়স থেকে আমি দুইজনের বয়স বাদ দিই, ক গ বাদ যাবে, ক ক বাদ যাবে, তাহলে খর বয়স পেয়ে যাব। তাহলে 5 আর কত হলে 10, 5 হলে 10, হাত হলে 1, 9 আর কত হলে 12, 9 আর 3 12, অর্থাৎ 35 বছর, গয়ের বয়স 35 বছর। এভাবে কিন্তু আমরা খুব সহজেই করতে পারি। সবাইকে ধন্যবাদ।